সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি এভারকেয়ার হাসপাতালের সামনে। আর এভারকেয়ার হাসপাতালের সামনে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন, অল্প কিছুক্ষণ আগেই উপস্থিত হয়েছেন নৌবাহিনী প্রধান এবং সেনা প্রধান। সুপ্রিয় দর্শক, আমরা দেখেছি অল্প কিছুক্ষণ আগেই এখানে এসে উপস্থিত হয়েছেন এভারকেয়ার হাসপাতালের সামনে নৌবাহিনী প্রধান ও সেনাপ্রধান। আপনারা জানেন যে গতকালকে বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের ও BNP chairperson, VVIP protocol পেয়েছেন এবং উনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে, গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে উনাকে আখ্যায়িত করা হয়েছে এবং এখন বর্তমানে উনারা ভিভিআইপি প্রোটোকল পেয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে সেনাপ্রধানের গাড়ি বের হচ্ছে। প্রায় 5 থেকে 6 মিনিট আগেই সেনাপ্রধান এসেছিলেন এভারকেয়ার হাসপাতালে। এখন আমরা দেখতে পাচ্ছি সেনাপ্রধানের যে গাড়ি বহর রয়েছে, সেই গাড়ি বহর চলে যাচ্ছে। আর প্রধান উপদেষ্টাও আসার কথা রয়েছে, প্রধান উপদেষ্টাও আমরা শুনতে পাচ্ছি, যতটুকু তথ্য আমরা পেয়েছি এখান থেকে যে প্রধান উপদেষ্টাও রয়েছেন, on the way আছেন, উনি আসছেন। আর এখনো পর্যন্ত নৌবাহিনী প্রধানও কিন্তু বেরিয়ে গিয়েছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এভারকেয়ার হাসপাতালের সামনে। এখানে দফায় দফায় গণমাধ্যম কর্মীদের সাথে যোগাযোগ করছেন, গণমাধ্যম কর্মীদের সাথে করছেন বিএনপির যে নেতাকর্মী রয়েছেন। বিএনপি থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে এই এভারকেয়ার হাসপাতালের সামনে যাতে ভিড় না জমান। তো বেগম খালেদা জিয়ার ভালোবাসায়, বেগম খালেদা জিয়ার ভালোবাসার টানে সেই নাকে উপেক্ষা করে হাজার হাজার নেতাকর্মী এসে উপস্থিত হয়েছেন এভারকেয়ার হাসপাতালের সামনে। আমরা আপনাদেরকে যথাযথভাবে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পেয়েছেন যে এভারকেয়ার হাসপাতাল থেকে সেনাবাহিনী প্রধান ও নৌবাহিনী প্রধান প্রস্থান করেছেন। আর প্রধান উপদেষ্টাও, আমরা যতটুকু জানতে পেরেছি, প্রধান উপদেষ্টাও এখানে উপস্থিত হয়েছেন। এখানে অনেক অনেক মানুষ লক্ষ্য করা যাচ্ছে, সাধারণ মানুষ সহ বিএনপির যে নেতাকর্মী রয়েছেন, বিএনপির নেতাকর্মীরা রয়েছেন, এখানে উপস্থিত হয়েছেন।
অনেকে কিন্তু এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় জমিয়েছেন এবং বেগম খালেদা জিয়ার জন্য এখান থেকে দোয়া করছেন। আপনারা জানেন যে গত কালকেই প্রধান উপদেষ্টা বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি অ্যাক্সেস দিয়েছেন, ভিভিআইপি এবং অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হিসেবে আখ্যায়িত করেছেন। সেই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আর সেখান থেকে ওনারা কিন্তু special security force এবং পিজিআর এর যে সিকিউরিটি রয়েছে, ওনারা কিন্তু পাচ্ছেন এবং বেগম জিয়া পরিবারের সকলেই কিন্তু সেই অ্যাক্সেস পাচ্ছেন, সেই সিকিউরিটি পাচ্ছেন। আমরা এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু নিরাপত্তা আসলে অতিমাত্রায় কড়া করা হয়েছে, অতিমাত্রায় জোরদার করা হয়েছে নিরাপত্তা। এখানে নিরাপত্তা বেষ্টনী এতটুকু কড়া করা হয়েছে যে আমরা ডিভাইডারের উপর থেকে আপনাদেরকে যুক্ত করতে পেরেছি। এখানে রাস্তার যে ডিভাইডার রয়েছে, দিনে এখান থেকেও কিন্তু অনেকেই লাইভ দিয়েছিলেন বা নিউজ কভার আপ করতে পেরেছিলেন, কিন্তু এখন পুরো এভারকেয়ারকে কড়া নিরাপত্তায় ঘিরে দেওয়া হয়েছে এবং পুরোপুরিভাবেই এখন সম্পূর্ণ এলাকা সেফ জোন হিসাবে ধরা হয়েছে। এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তার সাথে সাথে বিভিন্ন সিকিউরিটিও কিন্তু রয়েছে। অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দর্শক, Times of Sylhet থেকে আপনাদের সাথে আছি রাব্বি হাসান শিশির। আর আমরা আপনাদেরকে এভারকেয়ারের সর্বশেষ আপডেট দেখানোর চেষ্টা করব। যতটুকু সম্ভব হয় আমরা আপনাদেরকে এভারকেয়ারের আপডেট দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু নিরাপত্তা বেষ্টনী অনেক কড়া। আগে সাধারণের অ্যাক্সেস থাকলেও এখন কিন্তু জনসাধারণের অ্যাক্সেস নেই। নিরাপত্তা বেষ্টনী দিয়ে একদম ঘিরে রাখা হয়েছে। সামনে যে শুধুমাত্র একটি পোর্ট খোলা আছে, সেই পোর্টে কিন্তু কড়া চেকিং এর মাধ্যমে এনে প্রবেশ করানো হচ্ছে। আসলে যাদের প্রয়োজন এই এভারকেয়ারে যাওয়ার, তারাই কিন্তু অ্যাক্সেস পাচ্ছেন, আর যাদের প্রয়োজন নেই কেউ কিন্তু প্রবেশ করতে পারছেন না। অনেকেই আশা প্রত্যাশা নিয়ে এসেছেন যাতে বেগম খালেদা জিয়াকে একদম কাছে থেকে দেখতে পারেন এবং সেখান থেকে মন থেকে দোয়া করতে পারেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু ওনার জন্য দোয়া করছেন, যাতে উনি এই যাত্রায় সুস্থতা পান আল্লাহর কাছ থেকে। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার আগে আমরা বলি যে বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত ডক্টর রয়েছেন AZM Zahid, উনি জানিয়েছেন যে উনাদের থেকে ব্রিফিং দেয়া হবে এবং উনাদের ব্রিফিং ছাড়া অন্য কোনো ব্রিফিং যাতে অ্যালাউ না করা হয়, অন্য কোনো ব্রিফিং এ যাতে কান না দেয়া হয়। তো সেই আহ্বানও কিন্তু জানিয়েছেন ব্যক্তিগত ডাক্তার AZM Zahid.
অনেকেই কিন্তু দেশ এবং বিদেশ থেকে ওনার জন্য দোয়া করছেন এবং দলের বিভিন্ন প্রান্ত থেকে, আসলে দলের যে বিভিন্ন জেলা রয়েছে, জেলা কমিটি সহ বিভিন্ন সংসদীয় আসনের সদস্যবৃন্দ মিলাদ মাহফিল বা দোয়া মাহফিলের মাধ্যমে ওনার জন্য দোয়া করে যাচ্ছেন, দোয়া চালিয়ে যাচ্ছেন। সাধারণ মানুষের কাছে বারবার দোয়া চাওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু গুলশান সহ নয়াপল্টনের বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, ওনাদের কেন্দ্রীয় কার্যালয় ছাড়া বিভিন্ন কার্যালয়ের সামনে থেকে দোয়া মাহফিল করা হচ্ছে, যাতে বেগম জিয়া সুস্থতা পান এ যাত্রায়। এবং আপনারা জানেন যে বিশেষজ্ঞ ডাক্তারদের একটি টিম কিন্তু অলরেডি Evercare হসপিটালে এসে পৌঁছেছে, ইউকে থেকে এসেছে, চীন থেকে এসেছে। তো সেই বিশেষজ্ঞ মেডিকেল টিমের যে ডাক্তাররা রয়েছেন, সেই ডাক্তাররা যদি জানান যে উনাকে এয়ারে করে যদি বাইরে পাঠানো সম্ভব হয়, তখন বিশেষজ্ঞ ডাক্তাররা সিদ্ধান্ত নেবেন যে ওনাকে বাইরে পাঠানো হবে কি না। উনি যদি বাইরে যাওয়ার মতো অবস্থায় থাকেন, তাহলে কিন্তু ওনাকে বাইরে পাঠানো হবে। আর তাছাড়া হচ্ছে অনেকেই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের গুঞ্জনও ছড়িয়েছেন, সেই গুঞ্জনে কান না দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন AZM Zahid এবং বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য, বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত ডাক্তার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারাই অ্যাক্সেস পাচ্ছেন ওনারা কোনো না কোনোভাবেই ভিআইপি অ্যাক্সেস নিয়ে প্রবেশ করছেন। আর অল্প কিছুক্ষণ আগেই কিন্তু এসে উপস্থিত হয়েছিলেন সেনাপ্রধান ও নৌবাহিনী প্রধান, তিন বাহিনীর প্রধানই আসার কথা। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন আপনারা এই গাড়িগুলো ঢুকছে, প্রবেশ করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর একটি গাড়ি এইমাত্র প্রবেশ করলো। Evercare হাসপাতালে কিন্তু এই মুহূর্তে রয়েছেন সেনাপ্রধান ও নৌপ্রধান এবং প্রধান উপদেষ্টারও আসার কথা। এখনো পর্যন্ত প্রধান উপদেষ্টার বিষয়টা ক্লিয়ার হয়নি, প্রধান উপদেষ্টা এখনো পর্যন্ত আসেননি।
এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ রয়েছেন এবং বিএনপির যে নেতৃবৃন্দ রয়েছেন, ওনারা দফায় দফায় কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছেন। বিএনপির নেতাকর্মীরা দফায় দফায় গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছেন এবং ওনার সুস্থতা কামনা করে দোয়া করছেন আল্লাহর কাছে, যাতে এই যাত্রায় বেগম জিয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতা দান করেন। আর যদি উনি, আরেকটি কথা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডাক্তার AZM Zahid কিন্তু দিনের বেলা জানিয়েছিলেন যে উনাকে যে চিকিৎসা দেওয়া হচ্ছে উনি কিন্তু রেসপন্স করছেন, অর্থাৎ উনাকে বিশেষজ্ঞ টিম যারা চিকিৎসা করছেন উনি রেসপন্স করছেন, অর্থাৎ ওনার চিকিৎসা চলমান। বিগত 10 দিন থেকেই, বিগত এক সপ্তাহ আগে থেকেই উনাকে এখানে অ্যাডমিট করা হয়। প্রথমে উনি আইসিইউতে ছিলেন, এখনো সিসিইউতে, এখন ভেন্টিলেশন চলছে। তো দর্শক, ওনার শরীর কিন্তু রেসপন্স করছে, চিকিৎসা নিতে পারছে। তো সেই জন্যই ওনারা বলছেন যে আশার আলো ওনারা দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আপনারা জানেন যে বিভিন্ন রকমের গুঞ্জন উঠেছে, সেই গুঞ্জনে কান না দেওয়ার জন্য কিন্তু রিকোয়েস্ট করছেন বিএনপির অন্যতম স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডাক্তার AZM Zahid. আপনারা দেখতে পাচ্ছেন এভারকেয়ার হসপিটালের ভিতরে একের পর এক গাড়ি বহর প্রবেশ করছে। যেহেতু ভিতরে আছেন সেনাপ্রধান ও নৌপ্রধান, ওনারা বেগম খালেদা জিয়ার অবস্থা দেখছেন এবং যেহেতু ওনারা ভিভিআইপি অ্যাক্সেস পেয়েছেন, সেক্ষেত্রে ভিভিআইপির প্রোটোকলও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তিন বাহিনীর, নৌবাহিনী, সেনাবাহিনীর যে ইয়ে রয়েছে, সিকিউরিটি রয়েছে, আসলে তারা কতটুকু টাইট করেছে সিকিউরিটি এখান থেকে দেখতে পাচ্ছেন। পুলিশ সদস্য ছাড়াও নৌবাহিনী, সেনাবাহিনী খুব সুন্দর করে এখানকার সিকিউরিটি কন্ট্রোল করে নিয়েছে, অর্থাৎ স্পেশাল ফোর্স মোতায়েন করা হয়েছে বেগম খালেদা জিয়ার জন্য। আর প্রধান উপদেষ্টার আসার কথা ছিল, সম্ভবত আমরা অনেক গাড়ি বহর দেখতে পাচ্ছি, সম্ভবত প্রধান উপদেষ্টা এসে প্রবেশ করছেন এই মুহূর্তে। এই গাড়ি বহর আসার পরেই আমরা জানতে পারবো, ওনার আসার কথা ছিল। তো দেখা যাক এই গাড়ি বহর আসলে কার হয়।
দর্শক, সম্ভবত এই গাড়িবহর বিমান বাহিনীর ছিল। আর হ্যাঁ, বিমান বাহিনীর প্রধান এই মুহূর্তে কিন্তু এসে উপস্থিত হয়েছেন। বিমান বাহিনীর প্রধান উপস্থিত হয়েছেন। অর্থাৎ এভারকেয়ারে এখন তিন বাহিনীর প্রধান অবস্থান করছেন, তিন বাহিনীর প্রধান অবস্থান করছেন এভারকেয়ার হাসপাতালে। এভারকেয়ার হাসপাতাল থেকে আপনাদের সাথে আছি আমি রাব্বি হাসান শিশির। আপনারা অনেকেই কিন্তু যুক্ত হচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন এবং আমাদের সাউন্ড কোয়ালিটি সবকিছু ক্লিয়ার আছে কিনা তাও একটু জানিয়ে দিবেন। যদি কোনো প্রবলেম করে তাহলে সেটাও কিন্তু আমাদেরকে জানাবেন। এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে আছেন তিন বাহিনীর প্রধান। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালে আছেন তিন বাহিনীর প্রধান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এভারকেয়ার হাসপাতালের যে সামন, এই জোনটা আসলে পুরোপুরি সেফ করে দেওয়া হয়েছে। Safe, be safe. আসলে কাঁটাতারের বেড়া দিয়ে নিরাপত্তা বেষ্টনী একদম টাইট করে দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়ার পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি চেক করছেন তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন গাড়ি কিন্তু প্রস্থান করছে এবং প্রবেশ করছে।
এই মুহূর্তে সম্ভবত প্রস্থান করছেন নৌবাহিনীর প্রধান। সম্ভবত এভারকেয়ার হাসপাতাল থেকে নৌবাহিনীর প্রধান প্রস্থান করছেন। সম্ভবত নৌবাহিনীর প্রধান প্রস্থান করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি বহর বের হয়ে গিয়েছে, গাড়ি বহর বের হচ্ছে, আস্তে আস্তে গাড়ি বহর বের হচ্ছে। নৌবাহিনীর যে গাড়ি বহর ছিল সেই সিকিউরিটি দেয়া গাড়িগুলো বের হচ্ছে ইতিমধ্যে। তার মানে আমরা ধরতে পারি যে নৌবাহিনীর প্রধান এখান থেকে প্রস্থান করছেন। দর্শক, নৌবাহিনীর প্রধান এই মুহূর্তে প্রস্থান নিয়ে নিলেন এবং নৌবাহিনীর প্রধান চলে যাচ্ছেন। এভারকেয়ার হাসপাতাল থেকে নৌবাহিনীর প্রধান প্রস্থান নিয়েছেন। নৌবাহিনীর প্রধান ইতিমধ্যে বের হয়ে চলে গিয়েছেন। তো দর্শক, আমরা আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছি যে তিন বাহিনীর প্রধান এখানে উপস্থিত ছিলেন, আর তিন বাহিনীর প্রধান থেকে নৌবাহিনীর প্রধান চলে যাচ্ছেন। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এভারকেয়ার হাসপাতালের সামনে ঠিক কতটুকু ভিড়, অনেক নেতাকর্মী সহ সাধারণ জনতা এসে জড়ো হয়েছেন এখানে এভারকেয়ারে। এভারকেয়ারের সামনে সর্বশেষ পরিস্থিতি কি হয় সেটা দেখার জন্য অনেকে বিভিন্ন কৌতূহল নিয়ে এসেছেন এখানে। বিভিন্ন জন বিভিন্নভাবে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, এ যাত্রায় যাতে উনি আল্লাহর কাছ থেকে রহমতি শিফা পান, সেজন্য দোয়া করছেন। শুধু বিএনপি নেতাকর্মী এরকম না, বিএনপি নেতাকর্মী সহ সকলেই কিন্তু দোয়া করছেন, দোয়ায় মগ্ন রয়েছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এভারকেয়ারের সামনে বিএনপির নেতাকর্মী সহ সাধারণ জনগণ এসে জড়ো হয়েছেন এবং অনেকেই কিন্তু দোয়া করছেন, অনেকেই বিভিন্নভাবে দোয়া করে যাচ্ছেন বেগম জিয়ার জন্য, বেগম জিয়া যাতে সুস্থতা লাভ করেন। তো দর্শক, আমি রাব্বি হাসান শিশির ছিলাম এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এভারকেয়ারের বর্তমান পরিস্থিতি, সিকিউরিটি অনেক টাইট, আর তার সাথে সাথে নৌবাহিনী, বিমান বাহিনী ও সেনাবাহিনীর প্রধানরা ছিলেন এভারকেয়ার হাসপাতালে। আর ওনারা, নৌবাহিনীর প্রধান প্রস্থান করেছেন, ওনার শারীরিক অবস্থা দেখে প্রস্থান করে নিয়েছেন। আর প্রধান উপদেষ্টা আসার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত প্রধান উপদেষ্টা আসেন।
এসে পৌঁছাননি। তো যাই হোক দর্শক, evercare থেকে আমি সর্বশেষ আপডেট দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।